আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন যোদ্ধারা, তোমরা জানো যে বর্তমানে দেশের অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এতদিন ছিল সম্ভাব্য তারিখ প্রকাশিত, কিন্তু আজকে ছয় তারিখে অধিকাংশ বিশ্ববিদ্যালয়তে প্রায় চার পাঁচটা বিশ্ববিদ্যালয়, দেশ সেরা বিশ্ববিদ্যালয়, সেগুলোতে কিন্তু চূড়ান্ত ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে। দেখো, আজকে গতকালকের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম, অনেকেই হয়তোবা দেখছো যে সেখানে চারটা কেন্দ্র এবং হচ্ছে দুইটা বিশ্ববিদ্যালয়, যেমন জগন্নাথ এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় রাখার কথা ছিল পরীক্ষার কেন্দ্র হিসেবে, কিন্তু বরিশাল এবং হচ্ছে ময়মনসিংহ, সিলেট এই দুইটা এই তিনটা জায়গাতে কোনো কেন্দ্র দেওয়ার কথা ছিল না। তখন আমরা আমাদের ডিপার্টমেন্ট থেকে এরপরে বিশ্ববিদ্যালয় থেকে একটা আন্দোলনের তারিখ ছিল আজকে। সেই আন্দোলনের প্রেক্ষিতে যদিও আমাদের দাবিটা মানা হয়েছে, কিন্তু শুধুমাত্র বরিশালের জন্য মানা হয়েছে। আর অবশ্যই আমি খুশি, কেননা আমি নিজেও বরিশাল থেকে কতটা কষ্ট করে যে পরীক্ষা দিতে হয় সেটার এক্সপিরিয়েন্স আমার আছে। এরপরে বাকি যে দুটা দাবি ছিল, সিলেট এবং ময়মনসিংহকে এই কেন্দ্র করার একটা দাবি আমরা ছিল, কিন্তু তাদেরকে দেওয়া হয় না। অবশ্যই তার ইতিবাচক কিছু কারণ রয়েছে, তো সেদিকে যাচ্ছি না। আজকের ভিডিওতে কথা বলবো শিক্ষার্থীরা, তোমাদের এ বি সি এই তিনটা ইউনিটের পরীক্ষার কিন্তু তারিখ চেঞ্জ হয়েছে। এতদিন ছিল সম্ভাব্য তারিখ এক ধরনের, আজকে চূড়ান্ত তারিখ দিয়েছে। এরপরে যে বরিশালকে বাড়ানো হয়েছে, বর্তমানে ছয়টা কেন্দ্র, মানে ছয়টা বিভাগে কেন্দ্র ফালানো হয়েছে, সেগুলো তোমাদেরকে আজকে ভিডিওতে জানিয়ে দিব। ভিডিওর শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, টার্গেট ইউনিভার্সিটি টোয়েন্টি ফাইভ চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা, কেননা পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও আমি আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে চলে যাবে, তাই অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমাদের ফলো দিয়ে থাকবা। দেখো, প্রথমে বলি যে এ বি সি এই তিনটা ইউনিট, তিনটা ইউনিট হচ্ছে তিন বিভাগের জন্য। এ ইউনিট হচ্ছে মানব বিভাগের জন্য, পরে বি ইউনিট হচ্ছে তোমাদের যারা এই ব্যবসা শিক্ষা থেকে দিবা তাদের জন্য, আর সি ইউনিট হচ্ছে সায়েন্সের জন্য। তো অবশ্যই এই ইউনিটে তোমরা অনেকে বিভাগ পরিবর্তন করেও আবেদন করা যায়, পরীক্ষা দেওয়া যায়। সে নিয়ে পরবর্তীতে কথা বলবো। আজকে জানিয়ে দিই তোমাদের ষোলো তারিখ থেকে, ষোলোই জানুয়ারি থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হবে। তো এতদিন ছিল তোমার মানবিকের পরীক্ষাটা, এ ইউনিটের পরীক্ষা ষোলো জানুয়ারি নেওয়ার কথা, কিন্তু এখন ষোলো জানুয়ারি নেবে সি ইউনিট, অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবা তাদের পরীক্ষা হচ্ছে ষোলোই জানুয়ারি। এরপরে হচ্ছে পরের দিন সতেরো জানুয়ারি হচ্ছে যারা মানবিক থেকে পরীক্ষা দিবা এ ইউনিটে তোমাদের পরীক্ষা। এরপরে ছিল এতদিন তেইশ জানুয়ারি, কিন্তু আজকে এখন নিয়েছে চব্বিশ জানুয়ারি। চব্বিশ জানুয়ারি হচ্ছে ব্যবসা শিক্ষা থেকে। তো এই তিন ইউনিটে পরীক্ষা হবে। আর শিক্ষার্থীরা তোমরা জেনে অনেকটা খুশি হবা যে এবছর কোনো সিলেকশন পদ্ধতি নেই। তোমরা জানো যে বিগত বছরগুলোতে একটা সিলেকশন আইটেম থাকতো, যে যেখানে প্রাথমিক আবেদন করা হতো পঞ্চান্ন টাকা দিয়ে, এরপরে আবার কিছু সিলেক্ট হইতো, কিছু আবার অনেক বাতিলও হয়ে যেত, অনেক শিক্ষার্থী পরীক্ষা দিতে পারতো না, এটা একটা বৈষম্য ছিল এক ধরনের। এরপরে চূড়ান্ত পরীক্ষা দিতে হইতো, কিন্তু এবছর সরাসরি চূড়ান্ত আবেদন করতে পারবা। এরপর যদি বলি বিগত বছরগুলোতে গত চব্বিশ পঁচিশ সেশন ছাড়া বাকি বছরগুলোতে ছিল চার শিফটে পরীক্ষা হইতো, গত বছর দুই শিফট করছে। তো এবছর শিফট বাড়ানোর কথা থাকলেও এই বিষয়ে আমরা কথা বলেছি, কেননা শিফট বাড়ালে তোমাদের ক্ষতি। আমরা কথা বলেছিলাম যে শিফট যেন বাড়ানো বাড়ানো না হয়, সর্বোচ্চ হচ্ছে একটা, মানে দুইটা করা যেতে পারে, কিন্তু একটা হলে সবার জন্য ভালো হবে এক শিফটে পরীক্ষা দিলে। তো তারা এটা মেনে নেয় না, তারা দুই শিফটই রাখছে গত বছরের অনুযায়ী দুই শিফটে রাখছে। এক শিফট হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত পরীক্ষা হবে, এটার প্রশ্ন ভিন্ন হবে। আবার দ্বিতীয় শিফটে যারা পরীক্ষা দিবা তিনটা থেকে চারটা বিকাল, তাদের প্রশ্ন কিন্তু সম্পূর্ণ ভিন্ন হবে। আর পরীক্ষার কেন্দ্রগুলো হচ্ছে রংপুর বিভাগ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল। তো এই ছয়টা বিভাগের যে এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে, যেমন বরিশালের যারা আছে তাদের হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে। এই প্রথম দেশের ইতিহাসে বরিশাল বিশ্ববিদ্যালয়ে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া যাবে, এটা আমার জন্য খুবই গর্বের বিষয়। আমাদের দক্ষিণবঙ্গের অনেক শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আছে, আমি নিজেও সেখান থেকে অনেক কষ্ট করে পরীক্ষা দিয়ে এখানে আসছি। তো সেক্ষেত্রে বলবো যে যারা বর্তমানে দক্ষিণবঙ্গের শিক্ষার্থী আছো তোমাদের জন্য অনেক ভালো হয়েছে। এরপরে খুলনা কেন্দ্র গত বছর ছিল, এবছরও আছে। এরপরে হচ্ছে ঢাকাতে প্রায় তিন জায়গায় পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ঢাকার কোন জায়গায় হবে সেটা বলে নাই, জগন্নাথ আছে, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, শেরেবাংলা আছে, এই যে কৃষি বিশ্ববিদ্যালয়টা আছে সেখানে হতে পারে। তো এটা পরবর্তীতে জানিয়ে দিবে কেন্দ্র কোথায় কোথায় হবে, কিন্তু আপাতত ছয়টা বিভাগের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় হওয়ার কথা রয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি আপডেট। তোমাদের পরবর্তী প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিয়ে ভিডিওতে জানিয়ে দেবো তোমাদেরকে। এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।